মাধ্যমে নেন, তাহলে এর বর্তমান প্রাইস হচ্ছে আপনার বত্রিশ লক্ষ সাতষট্টি হাজার। বত্রিশ লক্ষ সাতষট্টি হাজার টাকা হচ্ছে আপনার KistiPrice. হ্যাঁ, যদি আপনি এই বত্রিশ লাখ সাতষট্টি হাজার টাকা কিস্তির মাধ্যমে নিতে চান, হ্যাঁ, আপনি যদি মনে করেন যে না আপনি এটা চব্বিশ মাসের মধ্যে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব, তাহলে আপনার হচ্ছে এইট পার্সেন্ট ইন্টারেস্ট এখানে আপনার যোগ হবে, এইট পার্সেন্ট। আর যদি আপনি চব্বিশ মাসের মধ্যে কোনো কারণবশত ক্লিয়ার না করতে পারেন, সেক্ষেত্রে কোম্পানি আপনার কাছ থেকে তখন তেরো পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে আপনার ইন্টারেস্ট চলে যাবে। ঠিক আছে, আপনি যদি বুঝতে না পারেন কথাটা আমি আরেকবার রিপিট করি। হুম, গাড়ির দাম হচ্ছে বত্রিশ লক্ষ সাতষট্টি হাজার। যদি আপনি অনেকে নিয়ত করে যে ভাই আমি সেমি ইয়া উইদাউট ইন্টারেস্টে হচ্ছে আমি নিব, উইদাউট ইন্টারেস্টে যদি নিতে চান সে বিষয়টা হবে আলাদা। যেহেতু আমি কিস্তির।